সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম ইউনিক মেশিনারি টেকনোলজিতে। দেশ ও দেশের বাইরে, গ্রামগঞ্জে, শহর ও বন্দরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই ইউনিক মেশিনারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ইউনিক ট্রলি, সুন্দর একটি কালার, হলুদ কালারের ট্রলি। সম্মানিত, এটা একটি বার্কাস কোম্পানির ট্রলি, খুবই একটি ভালো একটি কোম্পানির ট্রলি। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে একটু জানাই যে এই ট্রলি আপনারা কি কাজে ব্যবহার করবেন, ট্রলির সুবিধা কি। এই ট্রলি কিন্তু বর্তমানে কাজকে সহজ ও দ্রুততম করে দিছে। পাঁচজনের কাজ এই ট্রলির মাধ্যমে আপনি একজনই করতে পারবেন। যেমন বিভিন্ন ধরনের কাজ আছে, কৃষিকাজ আছে, ডেইরি কাজ আছে। যেমন কৃষিকাজের মাধ্যমে আপনি ধান, আলু, শাকসবজি ইত্যাদি কিন্তু এটার মাধ্যমে আপনি পরিবহন করতে পারবেন। আপনি ডেইরি খামারে কাজ করতে পারবেন, গোবর ফেলার কাজ কিংবা গরুর খাদ্য পরিবহন করার কাজ, অথবা আপনি কনস্ট্রাকশনের কাজ করতে পারবেন, যেমন ইট, বালু, সিমেন্ট, মাটি ইত্যাদি কিন্তু এটার মাধ্যমে আপনি পাঁচজনের কাজ একাই করতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও মেল ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন, বিভিন্ন দোকানে কাজ করতে পারবেন ইত্যাদিতে আপনি সহজে এটার মাধ্যমে কাজ করতে পারবেন। এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটা হ্যান্ড ট্রলি, হাত হ্যান্ড হাতের সাহায্যে আপনাকে পরিবহন করতে হয়। এটা চাকা কিন্তু একটি আছে, এটি টিউবলেস চাকা এবং চাকার সামনে একটা সুন্দর একটা প্রোটেকশন দেওয়া আছে পাইপের মাধ্যমে, যাতে চাকাতে কোনো আঘাত না লাগে। এবং এটার যে পাইপগুলো আছে অত্যন্ত মোটা এবং ভালো মজবুত ইয়ে আছে। আপনার এটার মাধ্যমে, এটা মজবুত হওয়ার কারণে এটার মাধ্যমে আপনি দেড়শো থেকে দুশো কেজি পর্যন্ত ওজন এটা ধারণ করবে। আর এটা যে কাভারগুলো আছে, কাভারটা অনেক সুন্দর এটা, এবং এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে লেখা আছে বার্কাস কোম্পানি। এর পাশে এটার যেটা স্পেশালিটি আছে সেটা এটার হ্যান্ডেল। এই হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন যে অন্য অন্য ট্রলির চেয়ে কিন্তু এই ট্রলির হ্যান্ডেলটা অনেক সুন্দর এবং কাভারটা অনেক সুন্দর মজবুত। এটা ধরে কিন্তু খুবই আরামদায়কভাবে আপনি এই ট্রলিটা পরিবহন করতে পারবেন। আমাদের দর্শক শ্রোতা, এটার আবার দুটো স্ট্যান্ড আছে, আপনি যখন ইচ্ছা তখন আপনি স্ট্যান্ড করে রাখতে পারবেন। আর এই ট্রলিগুলো যদি সংগ্রহ করতে চান সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে যোগাযোগ করতে হবে ইউনিক মেশিনারি টেকনোলজিতে, এবং তাছাড়াও স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা সেখানে নক করে সরাসরি এই ট্রলিগুলো ছবি দেখতে পারবেন বা ভিডিও কলে ছবি দেখতে পারবেন। আর ইউনিক এই ট্রলি আরও এই এই ট্রলি ছাড়াও আমাদের আরও অনেক কালেকশন আছে, যেটা ডেয়ারি প্রোডাক্টগুলো আমাদের আরও অনেক কালেকশন আছে। আমাদেরকে অর্ডার করার নিয়ম হচ্ছে স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, এবং এই ট্রলিটা অর্ডার করার ক্ষেত্রে সামান্য পরিমাণে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, এবং অ্যাডভান্স করলে আমরা কিন্তু এই ট্রলিগুলো সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে দিই। সম্মানিত দর্শক শ্রোতা, যত্ন সহকারে হোম ডেলিভারি করে দিই, এবং হোম ডেলিভারি করার পর আপনি যখন প্রোডাক্টটি হাতে পাবেন তখন বাকি টাকাটা পরিশোধ করে দেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, বেশি কথা বলবো না, ভিডিও বাড়াবো না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুকের এবং ইউটিউবের লিঙ্ক থাকবে, ভালো লাগলে সেখান থেকে একবার ঘুরে আসবেন। সম্মানিত দর্শক শ্রোতা, পরবর্তী ভিডিওতে আরও আরও নতুন নতুন ট্রলির ভিডিও আমরা আপলোড করবো ইউটিউবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।